আরেকজনের WiFi চুরি করে বা হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সওয়াব হবে কিনা? এই প্রশ্ন কি দুষ্টামি করে কেউ দিছে নাকি আল্লাহ জানে, নাকি সত্যি জানার জন্য দিছে? যাই হোক ভাই, আমি একটু আগেই বললাম কোনো প্রশ্নই ছোট না। দিন সম্পর্কে, হালাল সম্পর্কে জানার জন্য কোনো প্রশ্নই ছোট না। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না। শুনেন, কারোর WiFi এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা যে কোনোভাবে আপনি ইউজ করেন, ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না, কমতি হবে কি হবে না? তাহলে তার ক্ষতি হলো না? জিনিসটা তার, এটার বিলটা সে দিচ্ছে, আপনি আলগা খাইতেছেন যে সেখানে, আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন, চুরি করতেছেন, এটাও চুরি।